কি ভাবছো, হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর? ধৈর্য ধরে অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হচ্ছে ধৈর্য। সঠিক মুহূর্তের জন্য সব সময় অপেক্ষা করুন। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায়, শক্তি প্রয়োগ করে তা করা যায় না। যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখতে পারাটা হলো অর্ধেক সমস্যার সমাধান। তোমাকে যে ছেড়ে গেছে তাকেও কে ছাড়বে? শুধু একটু ধৈর্য ধরো, সময় সব কিছু মনে রাখবে। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করলে প্রতিষ্ঠিত হওয়া সহজ। সব ভালো একটু দেরি করেই আসে, খারাপ সময়টা একটু ধৈর্য ধরে কাটিয়ে নাও। তুমি তোমার ধৈর্যকে যদি ধরে রাখতে না পারো, তাহলে তোমার সচল জীবনকে অচল করে দিতে পারো। তাই ধৈর্যকে বজায় রাখো। ধৈর্য সীমা অতিক্রম হয়ে গেলে মানুষ অসহায় বোধ করে। ধৈর্যকে কোনো কিছু দিয়ে মাপা যায় না, এটাকে শুধু হৃদয়ে অনুভব করা যায়। আর ধৈর্যের মতো কোনো কিছুই নেই। সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়। যেমন আগে জেদ ধরতাম, আর এখন ধৈর্য ধরি। ধৈর্য ধরো, মনকে শক্ত করে রাখো। মনে রেখো, সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। ধৈর্য আর চেষ্টাই একজন মানুষের স্বপ্নের কাছে নিয়ে যায়। ধৈর্য ধরে সময়কে সময় দিন, দেখবেন আজ যেটা বুক ফাটা চিৎকার, কাল সেটা হাসির কারণ হবে। অপেক্ষা আর ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিসগুলো জীবনে বেশি দিন থাকে না। যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরবে, সেটা পেতে দেরি হলেও সারা জীবন থাকবে। সবাই আপনাকে ঠকালেও ঈশ্বর আপনাকে ঠকাবে না। জীবনের দুঃখগুলিকে জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য। যার মাঝে ধৈর্য আর অপেক্ষা আছে, তার পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়। সবার সময় চিরকাল সমান থাকে না। তোমার ভাগ্যের চাকা একদিন ঘুরবেই। ধৈর্যের অভাবে অনেক বড় বড় সম্ভাবনা ধ্বংস হয়ে যায়। তোমার জন্য যেটা বরাদ্দ, সেটা দেরিতে হলেও আসবেই। ধৈর্য, বিশ্বাস আর সময় কখনো প্রতারণা করে না। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, সময় একদিন ফিরবেই। যে মানুষ নিজের ধৈর্যের উপর আস্থা রাখতে পারে না, সেই মানুষ জীবনে কখনো বড় হতে পারে না। ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায়, মানুষের ভালো কথা তখন কেবল সান্ত্বনা বলে মনে হয়। যখন তুমি চিন্তিত বা উদ্বিগ্ন থাকবে, তখন ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। যার ধৈর্য যত বেশি, তার সফলতাও তত বেশি। মন দিয়ে চেষ্টা করো, আজ না হয় কাল, কাল না হয় পরশু, একদিন তোমার স্বপ্ন সফল হবেই। দুঃসময়ে ধৈর্য ধরা যতটা কঠিন, তার চেয়ে বেশি কঠিন সুসময়ে বিনয়ী থাকা। কি ভাবছো, হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর? ধৈর্য ধরে অপেক্ষা করো, শেষ হাসিটা তুমিই হাসবে। ধৈর্যের ফলটা সব সময় মিষ্টি হয়, তাই ধৈর্য ধরে কাজ করুন। ধৈর্য আর পরিশ্রম এরা জাদুর মতো, এরা বাধা আর বিপদকে অদৃশ্য করে দেয়। যদি তোমার লক্ষ্য মূল্যবান হয় তাহলে শেষ পর্যন্ত ধৈর্য ধরো। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। যে মানুষটা ধৈর্য ধরতে জানে সে সহ্য করে নিতেও জানে। ধৈর্য কখনো দুর্বলতা নয়, এটি এমন একটি শক্তি যা সবার থাকে না। ধৈর্য হলো জীবনে এমন এক শক্তি যার মাধ্যমে জীবনের সব বাধা কাটিয়ে ওঠা যায়। ধৈর্যের পথ যত কঠিন হবে, গন্তব্য তত সুন্দর হবে। ধৈর্যের একটা সীমা আছে, যেটা অতিক্রম করলে মানুষ ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। সৃষ্টিকর্তা কখনো কাউকে খালি হাতে ফেরায় না। ধৈর্যের শেষটা একদিন সুন্দর হবে। যে মানুষ তোমাকে ভালোবেসে তোমাকে পাওয়ার জন্য ধৈর্য ধরে অনেকটা সময় অপেক্ষা করতে পারে, সেই মানুষটা ছাড়া তোমার জীবনে অন্য কাউকে ঠাঁই দিও না। ধৈর্য ধরো, তুমি যার কাছে ঠকেছো সেও একদিন অন্য কারোর কাছে ঠকবে। ধৈর্য মানুষের অনেক ভালো বন্ধু। ধৈর্য আপন করে নিলে জীবন সর্বদা নিরাপদ। জীবনে খারাপ কিছু ঘটলে ধৈর্য ধরুন, কারণ কান্নার পর হাসির মজাই একটা আলাদা। ধৈর্য আর পরিশ্রম এরা জাদুর মতো, এরা বাধা আর বিপদকে অদৃশ্য করে দেয়। আপনার ধৈর্য আপনার ভাগ্যকে আরও সুন্দর করে তুলবে। তোমার ভবিষ্যৎ অতীতের চেয়েও সুন্দর হবে। ধৈর্য রোদে পুড়তে পুড়তে একদিন বিশাল বৃষ্টির প্রতিদানে ভিজে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।